আচ্ছা, রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর জিনিসে ভরা দোকান দেখলে কি তোমাদেরও চোখ আটকে যায়? আমার তো চোখ সরাতেই পারি না। আর কাল রাত্রিবেলা অফিস থেকে ফেরার পথে রাস্তার ধারে এই দোকানটা দেখে আমার তো পুরো চোখ আটকেই গেছে। চারিদিক ভালো করে দেখছিলাম, সব জিনিস দেখার পর এই বাম্বু ট্রিটা, মানে এই লাকি বাম্বুটার উপরেই আমার চোখ পড়লো। এত সুন্দর ট্রিটা সাজানো, অনেক ধরনের ছিল, মানে থ্রি লেয়ার, টু লেয়ার। আমার এই থ্রি লেয়ার বাম্বু ট্রিটা দেখে একদম চোখ সরাতে পারছিলাম না। আর অভিকে বায়না করছিলাম যে কিনে দে, কিনে দে, কিনে দে, একটা বাম্বু ট্রি কিনে দে। তারপর ফাইনালি অভি বললো চল ঠিক আছে কিনেই নে। তো আমি এই থ্রি লেয়ার লাকি বাম্বুটা কিনেছিলাম, আর যেটা দর দাম করার পর তিনশো টাকা নিয়েছে আমার থেকে। জানি না আমি লাভ করেছি না লস করেছি, বাট আমার এত পছন্দ হয়েছে আমি তিনশো টাকা দিয়েই কিনে নিয়েছি। আর তারপর বাড়িতে যাচ্ছিলাম, তার আগে ভাবলাম একটু সবার জন্য ফুচকা নিয়ে যাই, বাড়ি গিয়ে খাওয়া যাবে। আর তাই জন্য সবার জন্য ফুচকা নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখি মাম্মামও রয়েছে, বাবাও রয়েছে, অভিও রয়েছে। তো ভাবলাম চলো সবাই মিলে ফুচকা খাই। ভাই ছিল না, তাই জন্য আমরা চারজনই খেয়েছি। আর আজকের ফুচকাওয়ালা কে ছিল বলো তো? অভি। অভি আমাদের সবাইকে ফুচকা বানিয়ে বানিয়ে দিচ্ছিল আর আমরা সেটা এনজয় করছিলাম। আর আমার এই বিধ্বস্ত ফেসটা দেখে কিছু মনে করো না, অফিস থেকে ফিরলে আমার মুখটা এরকমই হয়ে যায়। আর এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি নিজে। আর নিজে ফ্রেশ হয়ে নেওয়ার পর ভাবলাম চলো বেডশিটটাকেও চেঞ্জ করে ঘরটাকেও ফ্রেশ করে নিই, তাই সেটাই করলাম। লাকি বাম্বু যেহেতু ইনডোর প্ল্যান্ট, তাই ভাবলাম এটাকে ঘরের মধ্যেই সাজাই। তো কোথায় সাজাবো কোথায় সাজাবো, বেড সাইড টেবিলটাই সব থেকে ভালো জায়গা এটাকে সাজানোর জন্য। তো ওই জায়গাটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর তারপর আগে খেতে বসে গেছি। আজকে আমাদের বাড়িতে কচু বাটা হয়েছিল, আমি সব ভাত কচু বাটা দিয়েই খেয়ে নিয়েছি। ভেবো না আমি এইটুকু ভাত খেয়েছি, আমি অনেক ভাত খেয়েছি, পুরোটাই প্রায় কচু বাটা দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর লাস্টে একটুখানি ভাত রেখেছিলাম মাছ দিয়ে খাবো বলে। ব্যাস, এইবার শোয়ার টাইম, কিন্তু শোয়া যাবে না, আজকে তো বাম্বু ট্রি সাজাতে হবে। তাই আমার বিয়ের গিফটের থেকে এই প্যাকেট বের করেছি, এখান থেকে কাচের বাটি খুঁজছি যে একটা বড় কাচের বলে এই বাম্বু ট্রিটাকে সেট করব। কিন্তু দেখো দুঃখবশত বেরোলো এই পুচকে কাচের বাটিটা, যেটার কোনো কাজ নেই। তারপর খুঁজতে খুঁজতে একটা বোল পেয়েছি। এই বোলটা আগে অভিরা মাছ রাখতো, এখন এই বোলটা খালি পড়ে আছে। তো ভাবলাম চলো এটাকেই কাজে লাগাই। ভালো করে ধুয়ে মুছে সেট করে নিয়েছি যেই জায়গাটায় সাজাবো। লাকি বাম্বুটা যেহেতু অ্যাজ আ শোপিস হিসাবে আমি সাজাবো, তাহলে একটু সুন্দর করেই সাজাতে হয়। তাই জন্য বেশ কিছু পাথর ছিল, ওগুলোকেই অভি বললো চল ধুয়ে মুছে দিচ্ছি, ওটা দিয়ে সাজালে খুব সুন্দর লাগবে। তো সেই মতো ওটা ধুতে গেছে, আর আমি ভাবলাম চলো ট্রিটাকে এবার বের করি। আর এদিকে দেখো ধুয়ে চকচক হয়ে গেছে। এইবার যে ছোটো বাটিটা খুঁজে পেয়েছিলাম সেই ছোটো বাটিটাকে ভেতরে রেখেছি, যেহেতু এই বোলটা না অনেক বড় হয়ে যাচ্ছিলো, এর মধ্যে রাখলে বাম্বু ট্রিটা একদম ভেতরে ঢুকে যেত, তাই জন্য এই কাচের বাটিটা উপরে বসিয়ে দিয়েছি। আর তার চারিদিকে এই পাথরগুলো ছড়িয়ে দিয়েছি। এই আইডিয়াটা কিন্তু আমরা রাত্রিবেলা বসে বসে দুজনে মিলে বার করেছি যে কীভাবে ট্রিটাকে সুন্দর করে সাজানো যায়। তো দুজনের মাথাতে একসাথে ক্লিক করেছে, ভেতরে একটা পাথর দিয়ে তারপর বসাবো।
আর দেখো পুরো ট্রিটাই একটা প্লাস্টিক দিয়ে পেঁচানো ছিল, তো এটাকে খুলে নিতে হবে। এটা খোলার পর না ভেতর দিয়ে একটা জেল জেল বেরিয়েছিল, যেটা কিনা গাছটার মধ্যে নিজের থেকে হয়েছিল নাকি জেলটা দেওয়া হয়েছিল সেটা আমি জানি না। পুরো জেলি জেলি একটা ছিল গোড়ার মধ্যে। তো সেই জিনিসটাকে আমি আর ধুই টুইনি, কিছুই করিনি। এ দেখো বোঝা যাচ্ছে পুরো জেলি একটা ক্রিয়েট হয়েছে। তো এবার এই গাছটাকেই আমি বসিয়ে দেবো পুরোটা সমেত। আর এই যে লাল দড়িটা দিয়ে বাঁধা, এটা খোলা যাবে না, এটা সমেতই বসাতে হবে। যেহেতু ঘর সাজানোর জিনিস, ছোট ছোট ঘর সাজানোর জিনিস দিয়ে ঘরটা সাজাতে কিন্তু খুব ভালো লাগে, খুব এক্সাইটেড লাগে। আমারও আজকে সেটাই ফিল হচ্ছিল এই ছোট্ট একটা জিনিস সাজিয়ে, তাই জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। এবার এর মধ্যে জল দিতে হবে, আর জল ওইটুকুই দিতে হবে যাতে শুধু এই ট্রিটার গোড়াটুকুই ভেজা থাকে আর কিছুই না। আর যে দোকান থেকে আমি এই গাছটা কিনেছিলাম সেই কাকুটা বলে দিয়েছিল যেন আমি জলের মধ্যে এক কুচি দারচিনি দিয়ে দিই, তো আমি সেটাই দিয়ে দিয়েছি। আর তোমরা আমাকে জানিও যে সাজিয়ে কেমন লাগছে ট্রিটা।